মা, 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 বাবা, মা কই? তোর মা কোথায় গেছে জানি না। বাবা, মাছটা ধরো। ওরে বাবা, কত বড় মাছটা নিয়ে এসেছে আমার মেয়েটা। কি করব, ওইখানে রেখে দাও, তুমি যাও, আমি রান্না করব মাছটা। মাছটাকে মেরে এখন ঘষে নিচ্ছে। সব কিছু পরিষ্কার করার পর কাটা শুরু করে দিয়েছে। এখন মাছটাকে কাটা শুরু হয়ে গেছে। সব মাছের ছোবলা ফেলে দিয়ে সব কেটে মেটে রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে। লবণ ছিটিয়ে দিলাম। এখন কাবাব করব। শিকে তুলে দিয়ে শিকের চুলায় আগুন ধরিয়ে মা আর মেয়ে মিলে সব কিছু তৈরি করতেছে। সব পেঁয়াজ রসুন সব কিছু বাড়া ঘষা দিয়ে তারা ইয়া করতেছে। এখন মশলা দিচ্ছে ভুড়ি। তারপরে এখন আমরা মাছটা রান্নার জন্য প্রস্তুত হয়ে গেছে সব কিছু দিয়ে। চায়নারা এখন রান্নাটা করা হয়ে গেছে। এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।